আসসালামু আলাইকুম, binnafolder-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বাতিল সংক্রান্ত সকল সমস্যা নিয়ে আলোচনা করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় যারা ভর্তি বাতিল করেছেন তাদের আবেদন কি পর্যায়ে আছে, যাদের আবেদন send back এসেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় দত্তভর্তির কারণে যাদের বিভিন্ন সমস্যা হয়ে থাকে তারা অবশ্যই ভর্তি বাতিলের আবেদন করেন। জাতীয় বিশ্ববিদ্যালয় যারা পূর্বের ভর্তি আছেন অবশ্যই তারা ভর্তি বাতিলের আবেদন করেন। ভর্তি বাতিলের আবেদন করার সময় আপনারা বিভিন্ন ডকুমেন্ট আপলোড করে ভর্তি বাতিল আবেদন করেন। অনেকে নিজের আবেদন করেন, অনেকে বাহির থেকে আবেদন করেন। আবেদন করার পর আপনার ভর্তিটি সঠিক বাতিল হয়েছে কিনা অথবা আপনার ভর্তিটি বাতিল, আপনার বাতিলকৃত আবেদনটি কি পর্যায়ে আছে অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে। যদি আপনার ভর্তি বাতিল আবেদন করার পর যদি আপনার আবেদন বাতিলটি সঠিক না হয় তাহলে অবশ্যই আপনার পরবর্তীতে রেজিস্ট্রেশন সংক্রান্ত নতুন অ্যাডমিশনের রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা হবে। যারা ইতিমধ্যে ভর্তি বাতিল আবেদন করেছেন, আবেদন করার পর এরকম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এরকম send back এসেছে, তারা অবশ্যই পরবর্তীতে সমস্যায় পড়বেন যদি এই সমস্যাটি সমাধান না করেন। এখানে বলা হয়েছে send back কেন করা হয়েছে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে your application is sent back for edit, please attach and college forwarding letter to DR with signature and seal of principal and 2 number হচ্ছে nu রেজিস্ট্রেশন কার্ড। এখন এখানে কি কারণে আপনার এই আবেদনটি send back হতে পারে, অবশ্যই এই সংক্রান্ত আমরা নতুন আপডেট নিয়ে এসেছি। এই জন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমরা কিছু সমস্যার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। চলেন আমরা মূল কমেন্টে চলে যাই। ইউটিউব থেকে কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। এক ভাই ইউটিউবে কমেন্ট করেছেন যে ভাই আমি 1 তারিখে আবেদন করেছি, এখন আমার আবেদনে লগ ইন করলে send back দেখায় এবং দেখেন স্টুডেন্টশনে দেখায় কলেজ ফরওয়ার্ডিং এবং রেজিস্ট্রেশন কার্ড পুনরায় দেওয়ার জন্য। অন্যদিকে এডিট অপশনে গিয়ে দেখলে দেখায় যে এইচএসসি এবং এসএসসি সার্টিফিকেট পিতামাতার নিজের এনআইডি কার্ডের ফটোকপি সত্যায়িত সহ দেওয়ার জন্য। এখন আমার সবগুলো দিতে হবে না শুধু রেজিস্ট্রেশন কার্ড এবং কলেজ ফরওয়ার্ডিং দিলেই হবে? এখানে আমার একটা বিষয় হচ্ছে আমি সবগুলো প্রশ্নের উত্তর একসাথে দিব, তারপর আরো কিছু কমেন্ট দেখে আসি। এক ভাই বলতেছে ভাই আমার তো ইউজার নেমই আসতেছে না।
এখন এখানে বিষয় হচ্ছে যে ভাই, জাতীয় বিশ্ববিদ্যালয় একসাথে অনেকেই ভর্তি বাতিলের আবেদন করার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ওটিপি এবং ইউজার পাসওয়ার্ড আসতে দেরি করে এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে ইউজার এবং পাসওয়ার্ড কোথায় আসে। আপনি যে আবেদনের সময়, রেজিস্ট্রেশনের সময় যে মোবাইল নাম্বার এবং জিমেইল দিয়েছেন, আপনার জিমেইলে ইউজার এবং পাসওয়ার্ড যাবে। আপনি জিমেইলের ইউজার এবং পাসওয়ার্ড কোথায় পাবেন সে সংক্রান্ত আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার আবেদন রেজিস্ট্রেশন করার সময় যে জিমেইলটি দিয়েছেন জিমেইলে আসবেন। জিমেইলে আসার পর ও এখানে দেখবেন আপনার ইনবক্সে দেখবেন অথবা প্রাইমারি সকল যে মেসেজগুলো আসে এখানে থাকবেন। থাকার পর এখানে উপরে দেখবেন যে আপনার ন্যাশনাল থেকে একটা User id পাসওয়ার্ডের ওটিপি এবং একটা User id password, sorry national থেকে কোনো মেসেজ আসছে কিনা, অথবা এখান থেকে মোর অপশনে ক্লিক করে আপনি নিচের দিকে দেখবেন স্পাম অপশন। আপনি স্পাম অপশনে ক্লিক করে এখান থেকেও আপনি স্পাম অপশনে ক্লিক করে আপনি এখানেও User id পাসওয়ার্ডের মেসেজটি পেয়ে যেতে পারেন। আপনি অবশ্যই এই দুই জায়গায় জিমেইলে দুই জায়গায় চেক করবেন। চেক করার পর যদি আপনার User id পাসওয়ার্ডটি যদি চলে আসে তাহলে তো বেটার, আর যদি না আসে তাহলে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর আরেকবার লিখছে যে ভাইয়া ভর্তি বাতিল না করে কি নতুন করে ভর্তি হওয়া যাবে? এখানে দেখেন আপনার প্রশ্নের উত্তর হলো যে আপনি ভর্তি বাতিল না করে নতুন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলছে জানেন? যদি আপনার দ্বৈত ভর্তি থাকে তাহলে নতুন যে ভর্তি হবেন এই ভর্তিতে আপনার রেজিস্ট্রেশনটি অবশ্যই হবে না, আপনার রেজিস্ট্রেশন অথবা ভর্তি বাতিল হয়ে যেতে পারে। এই জন্য আপনি সিদ্ধান্ত নেন আপনি কি পূর্বের ভর্তিটি সক্রিয় রাখবেন নাকি নতুন ভর্তিটি সক্রিয় করবেন। এখানে যদি আপনি আগের ভর্তিতে যদি পড়াশোনা না করতে চান, নতুন অ্যাডমিশনে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে অবশ্যই পূর্বের ভর্তিটি আপনাকে সজ্ঞানে বাতিল করতে হবে এবং এটা নির্দিষ্ট সময়ের ভিতরে বাতিল করতে হবে। আপনি নতুন ভর্তি হওয়ার পর যদি আগের ভর্তিটি বাতিল না করেন তাহলে নতুন ভর্তিকৃত অ্যাডমিশনের আপনার যে রেজিস্ট্রেশন হওয়ার কথা কলেজে, সেই রেজিস্ট্রেশনটি হবে না। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় দেখতে পারবে যে আপনার আগের অ্যাডমিশনের একটি রেজিস্ট্রেশন আছে। এই জন্য অবশ্যই আপনাকে সজ্ঞানে ভর্তি বাতিল করতে হবে। এবং এই ভর্তিটি কবে বাতিল করবেন, এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দেওয়া আছে যে 3 তারিখের ভিতরেই আপনাকে ভর্তি বাতিল করতে হবে। এ সংক্রান্ত আমি একটি কথা বলতে পারি, আপনার ভর্তি বাতিলে আবেদন করেন এবং ভর্তি বাতিল প্রক্রিয়া সম্পন্ন হতে হতে একদিন, 2 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন সময় লেগে যায়। এক্ষেত্রে আপনার কোনো ভয়ের কারণে আপনি নিঃসন্দেহে ভর্তি হবেন। তবে আপনার ভর্তিটি অন্যথায় আপনার ভর্তি বাতিল প্রক্রিয়া কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনাকে চেষ্টা করতে হবে কিভাবে আপনার ভর্তিটি স্বয়ংক্রিয় ভর্তি বাতিল করতে পারেন। তারপর দেখেন এখানে বলতেছে আমি 20-21 সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, কিন্তু ভর্তি বাতিল না করেই অন্য একটি বিশ্ববিদ্যালয়ে 3 বছর পড়াশোনা করেছি। এখন আমি এইচএসসি মার্কশিট নিতে চাই, এর জন্য আমার কি কি করতে হবে? এক্ষেত্রে আপনি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে নেই এবং অন্য এখানে আপনি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে নেই, আপনি অন্য বিশ্ববিদ্যালয়ে চলে গেছেন, সেক্ষেত্রে বেশি একটা প্রভাব পড়বে না যদি আপনার রেজিস্ট্রেশন চলে আসে। আর আপনি মার্কশিট নিতে চাইলে অবশ্যই আপনাকে কলেজ যোগাযোগ করতে হবে। তারপর নিচের দিকে আরো কিছু কমেন্টে দেখে আসি। এখানে এক আপু কমেন্ট করছে যে মার্কশিট 1500 টাকা জামানত। এখানে এক আপু কমেন্ট করছে যে মার্কশিট 1500 টাকা জামানত দিয়ে আনতে পারবেন, কিন্তু মার্কশিট ছাড়া কিভাবে ভর্তি বাতিল হয়েছেন? এখানে বিষয় হচ্ছে আপনার ভর্তি বাতিল করার জন্য কোনো মার্কশিট লাগে না, তবে আপনার কলেজ কি রকম নিয়ম করে আপনার ভর্তি বাতিল করার পর যদি আপনি ডকুমেন্ট উত্তোলন করতে চান সেক্ষেত্রে টাকা রাখার কোনো রাইট নাই। তারপরেও আপনার কলেজ যদি আপনার কাছ থেকে টাকা রাখে সেটি অবশ্যই অযৌক্তিক। সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন তা আমি আসলে নির্দিষ্ট করে বলতে পারবো না, তবে আপনার বিভাগীয় কোনো অফিস সহায়ক অথবা কোনো মামা যদি আপনার কাছ থেকে টাকা রাখে সেক্ষেত্রে আপনি অবশ্যই কলেজ প্রিন্সিপাল স্যারের সাথে যোগাযোগ করবেন এবং বলবেন যে আমি আমার ভর্তিটি বাতিল করে দিয়েছি, এখন আমি আমার সকল ডকুমেন্ট নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আমার কাছ থেকে টাকা রাখা হচ্ছে, তাহলে হয়তো কোনো একটা ব্যবস্থা হতে পারে। তারপর দেখেন আমরা আরো কিছু কমেন্ট দেখে আসি। আমি 20-21 সেশনে এটি তো আমরা অবশ্যই দেখেছি। তারপর আরো কিছু কমেন্ট দেখে আসি যে আমি কম্পিউটার থেকেও অনলাইনে আবেদন করেছি, কিন্তু আমি আমার ফোনে চেক করতে পারছি না কেন, দেখায় স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে। এখানে একটি কথা হচ্ছে, যেহেতু আপনি বাহিরে কম্পিউটার দোকান থেকে আবেদন করেছেন সেক্ষেত্রে আপনাকে জানতে হবে আবেদন করার সময় যে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করার সময় আপনার মোবাইল নাম্বার এবং আপনার জিমেল দেওয়া হয়েছে কিনা। যদি আপনার মোবাইল এবং জিমেল দেওয়া হয়ে থাকে তাহলে আপনি আপনার জিমেল চেক করে User id password পাবেন, ওই User id password দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। অন্যথায় আবেদনের সময় যদি দোকানদার তার নিজের মোবাইল নাম্বার জিমেল দিয়ে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি ওনার কাছ থেকে User id এবং পাসওয়ার্ডটি নিয়ে আসবেন, অন্যথায় আপনি আপনার আবেদনটি দেখতে পারবেন না। তারপর আরো কিছু কমেন্টে দেখি দেখে, ভাইয়া আমার ভেরিফাইড আসতেছে না, আপনি আমাকে একটু সাহায্য করবেন প্লিজ, খুব টেনশনে হচ্ছে, আমার সাথে কন্ট্যাক্ট করা WhatsApp নাম্বার দিন প্লিজ। তারপর দেখেন আরো কিছু বিষয়। এখন আমরা যে সকল কমেন্টগুলো দেখেছি এই সকল কমেন্টের সমাধানের জন্য চলেন দেখে আসি কিভাবে সমাধান করা যায়।
এখন আমরা কথা বলবো যে send back আসার পর কি করণীয়। এখানে দেখেন, এই যে যাদের ভর্তি বাতিলের send back আসছে তাদের জন্য করণীয় হচ্ছে, এখানে দেখেন your application is send back for edit, please attach college forwarding letter এবং 2 নম্বর হচ্ছে নিউ অনার্স রেজিস্ট্রেশন কার্ড। এখানে কলেজ ফরওয়ার্ডিং লেটারটি আমি অবশ্যই পূর্বের ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনি কিভাবে একটি কলেজ ফরওয়ার্ডিং লেটার লিখবেন। এখানে আপনি চলে আসবেন লগ ইন অপশনে চলে এসে send back অপশন যদি দেখতে পারেন তাহলে চলে আসবেন student login অপশনে। student login অপশনে পুনরায় আপনি আপনার ডকুমেন্টগুলো আপলোড করবেন। আপনি কি কি ডকুমেন্ট পুনরায় আপলোড করবেন, সর্বপ্রথম আপনাকে বলা আছে এরকম একটি কলেজ ফরওয়ার্ডিং লেটার আপনাকে অবশ্যই লিখতে হবে। লেখার পর অবশ্যই আপনার কলেজ থেকে সত্যায়িত করে কলেজ প্রিন্সিপালের কাছ থেকে অথবা বিভাগীয় প্রধানের কাছ থেকে সত্যায়িত করে এই ফরওয়ার্ডিং লেটারটি অবশ্যই আপলোড করতে হবে। এই ফরওয়ার্ডিং লেটারের সাথে আপনি আর কি আপলোড করবেন, যদি আপনার কলেজে রেজিস্ট্রেশন কার্ড হয়ে থাকে তাহলে এই ফরওয়ার্ডিং লেটারের সাথে অবশ্যই আপনাকে একটি রেজিস্ট্রেশন কার্ড আপলোড করতে হবে। যাদের অনেক ডিগ্রি স্টুডেন্ট আছে, যাদের এখনো কলেজে রেজিস্ট্রেশন কার্ড আসে নাই, যাদের রেজিস্ট্রেশন কার্ড হয় নাই কলেজে, তারা এই রেজিস্ট্রেশন কার্ডের বিপরীতে আপনারা যারা অ্যাডমিশনের সময় এই যে এখান থেকে দেখেন স্টুডেন্ট কপি পাইছেন, তারা এই স্টুডেন্ট কপি রেজিস্ট্রেশনের পরিবর্তে এই স্টুডেন্ট কপি ব্যবহার করে আপনারা ভর্তি বাতিলের জন্য আবেদন করতে পারবেন। আর প্রত্যেককে অবশ্যই কলেজ ফরওয়ার্ডিং লেটারটি লাগবেই। এবং নিচে এই স্টুডেন্ট কপিটি কিভাবে কলেজ অধ্যক্ষের কাছ থেকে সাইন নেবেন, দেখেন এখানে নিচে কিছু অংশ আছে। এখানে দেখেন signature of student and date, এখানে সিগনেচার দিবেন স্টুডেন্টের। তারপর এখানে দেখেন সিগনেচার অফ ফাদার, মাদার অথবা গার্ডিয়ান, সিগনেচার এবং ডেট নেবেন। তারপর নিচের দিকে দুটি সিগনেচার আছে, এখানে seal signature of department head and date, আপনার বিভাগীয় প্রধানের সিগনেচার এবং তারিখ নেবেন এখানে। তারপর এখানে seal signature of college principal, এখানে কলেজ প্রিন্সিপালের সিগনেচার নেবেন যদি আপনি সম্পূর্ণ মানে সঠিক প্রসেসে ভর্তিটি বাতিল করতে চান। এখন অনেকেই কমেন্টে বলছে যে ভাইয়া আমি এডিট অপশনে যাওয়ার পর আমাকে বলতেছে যে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, পরে পিতামাতা এবং স্টুডেন্টের এনআইডি কার্ড এগুলো সত্যায়িত করে দিতে হবে। আমি এখানে বলবো ভর্তি বাতিলের ক্ষেত্রে অন্য সকল ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র ফরওয়ার্ডিং লেটার এবং এরকম একটি স্টুডেন্ট কপি, যাদের রেজিস্ট্রেশন আছে অবশ্যই তাদেরকে রেজিস্ট্রেশন কার্ড আপলোড করতে হবে। রেজিস্ট্রেশন ব্যতীত এই স্টুডেন্ট কপি আপলোড করলে আপনার ভর্তিটি বাতিল হওয়ার সম্ভাবনা একদম থাকে না।
আর যাদের রেজিস্ট্রেশন কার্ড হয় নাই কলেজে, তারা অবশ্যই এই স্টুডেন্ট কপিটি আপনারা ব্যবহার করে ভর্তি বাতিল করতে পারবেন। তবে এই স্টুডেন্ট কপিটি ভর্তি বাতিলের জন্য আপলোড করার আগে অবশ্যই আপনাকে কলেজ প্রিন্সিপাল এবং বিভাগীয় প্রধানের কাছ থেকে সাইন করে নিয়ে আসতে হবে। আর যাদের এরকম স্টুডেন্ট কপিও নাই, তারা অবশ্যই স্টুডেন্ট কপি এবং রেজিস্ট্রেশন কার্ড ব্যতীত এরকম একটি আবেদন কপি, প্রাথমিক আবেদন কপি আছে, এই আবেদন কপিটি দিয়ে চাইলে আপনারা ভর্তিটি বাতিল করতে পারবেন। এই আবেদন কপিটি ব্যবহার করার আগে অবশ্যই এখান থেকে দেখেন signature of college principal, college প্রিন্সিপালের সিগনেচার সত্যায়িত করে তারপর আপনি ভর্তিটি বাতিল করার জন্য এই আবেদন কপিটি ব্যবহার করবেন এবং নিচে স্টুডেন্টের সিগনেচার দিতে হবে। তাছাড়া আপনারা যারা হোয়াটসঅ্যাপে নক করে অনেক কোয়েশ্চেন করেন, ভাই আমাকে অ্যাডমিশন বাতিলের জন্য হেল্প করতে হবে, তারা অবশ্যই ভিডিওটি দেখে, সম্পূর্ণ দেখে, একবার না হয় দুইবার অবশ্যই দেখে তারপর আপনারা ভর্তি বাতিলের প্রসেসটি সম্পন্ন করবেন। এডিট অপশনে এসে যাদের send back এসেছে এবং যারা দ্বৈত ভর্তি আছেন, পরবর্তীতে অবশ্যই যখন আপনি নতুন অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় ভর্তি হবেন এবং আপনার ফর্ম ফিল আপ করার সময় দেখবেন যে আপনার ডিপার্টমেন্টে আপনার রেজিস্ট্রেশন কার্ড নাই, কি কারণে নাই, অবশ্যই আপনারা তখন হয়রানির শিকার হবেন যে আমার রেজিস্ট্রেশন কার্ড কেন হয় নাই। এখানে অবশ্যই পরে তখন আপনাকে অনেক ভুক্তভোগী হতে হবে, হয়রানির শিকার হতে হবে আপনার। এই জন্যই আপনারা সজ্ঞানে আপনারা আপনাদের ভর্তিটি বাতিল করবেন এবং এ সংক্রান্ত আরও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটি পুনরায় আবার দেখবেন, দেখার পর তারপর ভর্তি বাতিল প্রক্রিয়া সম্পন্ন করবেন। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং বন্ধুদেরকে সমস্যা থেকে সমাধান করার জন্য প্রসেসটি দেখার অনুরোধ রইল।